আসসালামু আলাইকুম। আজকে আমি দেখাবো কিভাবে এগ্রিমেন্টে খুব সহজে সাইন করতে হয়। সবার আগে যখন সবার আগে একটি মেসেজ আপনার জিমেলে যাবে, সেখানে আপনি জিমেলে গেলেই এই জিমেলটি দেখতে পারবেন। সেখানে একটু স্ক্রল করলে আপনি এই অপশনটি দেখতে পারবেন, রিভিউ অ্যান্ড সাইন। এই রিভিউ অ্যান্ড সাইন বাটনে ক্লিক করার পর আপনি মেইন ডকুমেন্টটি দেখতে পারবেন যে এগ্রিমেন্টের সকল বিষয় এখানে লেখা থাকবে এবং নিচে গেলে আপনি এই স্বাক্ষরের জায়গায় ক্লিক টু সাইন এই অপশনটার উপর ক্লিক করতে হবে। এই অপশনটার উপর ক্লিক করলে আপনাকে এইরকম একটি বক্সে নিয়ে যাবে। এই বক্সের মধ্যে আপনি যদি ল্যাপটপে করে থাকেন তাহলে ল্যাপটপে করলে এখানে সরাসরি মাউস দিয়ে আপনি সিগনেচার করতে পারেন, অথবা আপনি যদি ফোনে করেন তাহলে ফোনে আপনি সরাসরি স্ক্রিনের মধ্যে আঙুল দিয়ে এরকম একটি সাইন আপনার সাইনটি দিতে পারবেন। আপনার সাইনটি দেওয়া হলে ইনসার্ট বাটনে ক্লিক করবেন এবং শেষে কনফার্ম বাটনে ক্লিক করবেন এবং কনফার্ম করলেই এগ্রিমেন্টটি শেষের পথে শেষে একটি I agree একটি অপশন আসবে। এই I agree অপশনে ক্লিক করলেই আপনার চুক্তিটি শেষ এবং কিছুক্ষণের মধ্যে আপনি একটি কনফার্মেশন ইমেল পাবেন যেখানে লেখা থাকবে আপনার এগ্রিমেন্টটি সম্পূর্ণ হয়েছে। এগ্রিমেন্টটি সম্পূর্ণ হলে আপনি সেখান থেকে একটি পিডিএফ ডাউনলোড করতে পারবেন। আপনার এই পিডিএফটি আপনাকে সংরক্ষণ করতে হবে, এটি আপনার মেন এগ্রিমেন্ট বা ডকুমেন্ট। এবং যদি আমি দেখাই কীভাবে ফাইনাল এগ্রিমেন্ট পেপারটি কীরকম হবে, সব কিছুই ঠিক থাকবে। একদম শেষে গিয়ে এই যে ড্রপ বক্স সাইন, যেখানে আপনি ডকুমেন্ট এখানে সব কিছু শো করবে, আপনার কীভাবে আপনি কত তারিখে কত তারিখে আপনি এগ্রিমেন্ট করেছেন, কোন পক্ষের সাথে করেছেন, সব কিছু এখানে দেওয়া থাকবে। এবং এটি আপনি আপনার কোনো সমস্যা হলে তখন এই ডকুমেন্টের মাধ্যমে আপনি আইনি সহায়তা নিতে পারবেন। ধন্যবাদ।